আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, বিশেষ করে যারা 18তম নিবন্ধন ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন তাদের জন্য। বিষয়টা হচ্ছে যে আপনি প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আপনাকে বলবো, দেখেন এই পরিস্থিতি শিখার সম্পূর্ণ আমার অভিজ্ঞতা থেকেই বলবো, কারণ একটা বড় প্রতিষ্ঠান আর ছোটো প্রতিষ্ঠান সম্পর্কে জানাটা আপনার খুবই জরুরি। কারণ এখানে আপনার একটা জব পাওয়ার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ হতে পারে সে বিষয়টা নিয়ে আজকে টোটালি আলোচনা করতে যাচ্ছি। তারপর আপনি গণবিজ্ঞপ্তির সময় আপনি 40টা প্রতিষ্ঠান আবেদন করবেন, যে কোনো একটা প্রতিষ্ঠানে হয়তো আপনি চাকরি পেয়ে যে যাইতে পারেন। কিন্তু বড় প্রতিষ্ঠানে কী কী সুযোগ সুবিধা আর ছোটো প্রতিষ্ঠানে কী কী সুযোগ অসুবিধা সুবিধা থাকে সে বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই আসি, দেখেন সবচেয়ে বড় প্রতিষ্ঠানগুলা দেখা গেছে আপনার জেলা উপজেলায় অথবা আপনার বিভাগীয় অঞ্চলে যে স্বনামধন্য প্রতিষ্ঠান এক নামে সবাই চিনে, যে কোনো কেউ জিজ্ঞাসা করলে যে প্রতিষ্ঠানটা কোথায় বা ওই প্রতিষ্ঠানের শিক্ষক হিসেবে অন্যরকম একটা মর্যাদা পাওয়া যায়। যাই হোক, আমি এখানে বলতেছি যে আপনার বেসিক স্যালারি প্রথম স্টার্টিং অবস্থায় যদি আপনার 12,500 টাকা হয়, প্লাস আদারওয়াইজ মিলে যদি 16,500 প্লাস হয়ে থাকে বড় প্রতিষ্ঠান, সেখান থেকে আপনার মূল বেসিক থেকে 40%, কোনো কোনো প্রতিষ্ঠান থেকে 30%, প্রায় 60% পর্যন্ত আপনার বেতন অতিরিক্ত দেওয়া হয়। তার মানে আপনার বেতন 16,000 প্লাস আপনার 8,000 বা 7,000 প্লাস হয়ে যেতে পারে স্কুল থেকে, বেসরকারির মাধ্যমে স্কুলের যে ফান্ড থেকে সেখান থেকে কিন্তু আপনি বেতনটা পাবেন। তার মানে এখান থেকে আপনার 25 থেকে 30,000 পর্যন্ত বেতনটা পৌঁছে যেতে পারে যদি আপনি ভালো একটা প্রতিষ্ঠান অর্থাৎ বড় ধরনের কোনো প্রতিষ্ঠানে আপনি জবটা পান। একটা বিষয় হচ্ছে এখানে যদি আপনি বড় প্রতিষ্ঠানে কোনো জব পান, সেখানে আপনার কলিগ সংখ্যা বাড়তি থাকবে। আপনার বিভাগের যে বিষয় দেখা গেছে একটা ষষ্ঠ শ্রেণী 4টা বিভাগ থাকতে পারে, ক খ গ, এক একটা বিভাগে 30 থেকে 40 জন শিক্ষার্থী। সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনি বেশি শিক্ষার্থী মানে হচ্ছে স্কুলের ফান্ড বড়, এই বুঝতে পারছেন, নানা ধরনের আপনি সুযোগ এখানে সুবিধা ভোগ করতে পারবেন। তারপরে আপনার কলিগ সংখ্যা বাড়বে, চারপাশে একটা সুন্দর একটা পরিবেশ থাকবে, আপনি অন্য কোনো জায়গায় যাবেন এই স্কুলের শিক্ষক হিসাবে আপনি অন্যরকম একটা মূল্যায়ন পাবেন। তারপরে যে প্রতিষ্ঠানের প্রতি বছর বছর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তারপরে মূল্যবান যে সভাগুলো বসে, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আপনি এখানে বিশেষ বিশেষ অবদান রাখবেন এবং বিশেষ বিশেষ সম্মান পাবেন এবং পুরস্কৃত হবেন এখান থেকে। যাই হোক, এখন এই সব মিলাইয়া কিন্তু আবার আরও কিছু অসুবিধা আছে। ধরেন একটা বড় প্রতিষ্ঠানে সেখানে যদি আপনার ধরেন সাপোজ এখানে সিক্সেরই 4টা সেকশন, এখন 4টা সেকশনের মধ্যে কিন্তু হয়তো আপনার ক্লাস থাকতে পারে। দেখা যাচ্ছে আপনি সকাল 10টা থেকে বের হলেন, এখান থেকে যদি আপনার নিজস্ব কোনো ব্যাচ থাকে সেখানে করে গেলেন, তারপরে 10টা থেকে শুরু করলেন ক্লাস, 3টা 4টা পর্যন্ত আপনার টানা ক্লাস করতে হয়। এটা কিন্তু একটা বড় একটা অসুবিধা, এটা করতেই হয় যেহেতু আপনি শিক্ষক হিসাবে ঢুকবেন, তো এটা একটা অসুবিধা। তো আর কোনো অসুবিধা নাই এক্ষেত্রে। যারা ছোট প্রতিষ্ঠানে চয়েস দিবেন বা ছোট প্রতিষ্ঠানে যে জব পান, সে অনেক অনেক প্রতিষ্ঠানে ছোট হইলেও কি আছে, পরিবেশ সুন্দর, অবকাঠামোগুলো খুবই সুন্দর এবং সব কিছু মিলে পরিষ্কার পরিচ্ছন্ন, পরিবেশটা সুন্দর, এরকম অনেক ছোটো ছোটো প্রতিষ্ঠান আছে, সেখান থেকে আপনি চাকরি করে অনেক এনজয় করতে পারবেন। যাই হোক, এই ছিল বিষয়। আরেকটা বিষয় আমি এখানে আলোচনা করতে যাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আসলে আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন কীভাবে, যে আপনার চাকরিটা যাতে নিশ্চিত হয়, কোনো রকম যাতে হেরফের না হয়। এখানে দেখেন, আমি আপনাদের চুম্বক একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনার যেই মার্ক, সেই মার্ক অনুযায়ী আপনি আবেদন, আপনার মার্কটা যদি খুব ভালো থাকে, একটা ফিগার রাউন্ডে থাকে, সেক্ষেত্রে আপনি বড় বড় প্রতিষ্ঠানগুলো থেকে 1 থেকে 5টা যে প্রতিষ্ঠান আছে আপনি সেখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। আপনি যদি মনে করেন আমার মার্কটা ভালো না, অন্যদের চাইতে কম বা মার্কের ফিগার ভালো না, সেক্ষেত্রে আপনি যেগুলা একটু কম দামি প্রতিষ্ঠান, দামে নামে কম, সেই প্রতিষ্ঠানগুলো আপনি সিলেক্ট করতে পারেন। যদি এই কথাটা যদি আপনি মাইন্না আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন, তাহলে আশা করি আপনার চাকরি মিস হবে না। যদি কোনো মতের সাথে মিস হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা। এখানে আবেদন করতে পারবে হচ্ছে আপনার 17তম 18তমরা, বাকিরা কিন্তু আবেদন করতে পারবে না। আর আপনারা জানেন তো 19তম শিক্ষক নিবন্ধনে একটা পরিবর্তন আসতেছে, সেই পরিবর্তন সম্পর্কে আপনাদের আপডেট জানাবো। অবশ্যই আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন।